কি ব্যাপার Amrita, রেডি হচ্ছিস? কোনো জায়গায় যাবি নাকি?
হুম, আজকে একটু মামার বাড়িতে যাবো। আজ ভাদ্র মাস না, সে ভাদ্র মাসে বলে মামার বাড়ি ভাত খেতে যেতে হয়, তার জন্য মামা ফোন করেছিল, তাই এখন রেডি হয়ে যাচ্ছি মামার বাড়িতে।
ব্যাপার, চোখে চশমা,
চোখে চশমা, তার কারণে আমার এখন বাইরে বেরোতে হচ্ছে প্রচুর, আর চোখটা এত পরিমাণে চুলকাচ্ছে, তার জন্য মনে করলাম যে চশমাটা পরে যায়। এখন হাওয়ায় হাওয়ায় যাবো তো আরো চোখ দিয়ে জল বেরোবে।
সামনে সিমেন্ট লেগে দেখি,
সমস্যা সিমেন্ট না, এটা রং।
কই দেখি,
এই রং উঠে গেছে।
কোথায় পেলি চশমা?
এটা সে দাদা মনে যখন বিদেশ থেকে আসছিল তখন মনে নিয়ে এসেছিল চশমাটা। এক নম্বর যা এখনই করতাম। আমি গাড়ি চালিয়ে নিয়ে যাবো। এরকম সেদিনকে সে কল্যাণী থেকে গাড়ি চালিয়ে নিয়ে এসেছিলাম, আর আজকে আবার এখান থেকে যাবো গাড়ি চালিয়ে মামার বাড়ি যাবো। চলো চলো যাওয়া যাক।
হেলমেটটা পরে নে।
আমি হেলমেট পরবো না, ছেলেদের হেলমেট আমি পরবো কি করতে?
কেন
একদম কি কালো, ভালো লাগে না আমার এই হেলমেট।
পরে নে।
না পরবো না। তো একটা মাছের পেটি নিল বৌদি, সেখান থেকে আমাকে এই অর্ধেকটা দিল, সেটা খাচ্ছি। আর মাছের পেটি এমনিও ভালো লাগে খেতে, আর তখন বোঝে খেয়েছি তখন। ও বলে এই যে আমার চার মামার ঘরের জন্য এই যে চার প্যাকেট মিষ্টি নিলাম, একটা দুটো তিনটে চারটে। আর এখন আমরা রওনা দেবো, চলো সবাই যাওয়া যাক। দেখো মা, মা, বৌদি, দাদা, আমি আর আমার ক্যামেরাম্যান, আমরা চারজনে যাচ্ছি মায়াপুর যাবো। তার জন্য আজকে থেকে ড্রেস কেনার মানে শুরু করে দিলাম, শপিং শুরু করে দিলাম। এটা আমি নিলাম কটসেট, এটা আমি একটা অনলাইনে অর্ডার দিয়েছি, বাট এটা ওটা আসতে অনেক দেরি হবে, তার জন্য মনে করলাম একটা কিনে নিই। তো আমার ফাইনালি মায়াপুরে যাওয়ার জন্য শপিং হয়ে গেছে। দুটো জিনিস নিয়েছি, সেগুলো তোমাদেরকে বাড়ি যেয়ে দেখাবো। আমি অবশ্য দেখিয়ে দিয়েছি, তবুও তোমাদেরকে বাড়ি যেয়ে দেখিয়ে দেবো।
একটা কটসেট নিয়েছি অন্য দোকান থেকে, আর এই কটসেটটা দেখছি আর একটা দোকানে ঝোলানো আছে। তো আমি আমার বরকে বললাম এটাও না আমার খুব পছন্দ হয়েছে, ও বললো ঠিক আছে।
আমি হচ্ছে গিয়ে আজকে সানগ্লাস নিতে এসেছি, মনে করছি সাদার মধ্যেই নেবো। দেখো পিঙ্ক কালার আছে আর এই যে আকাশি কালারের মধ্যে আছে, তাই এই দুটোর মধ্যে কোনটা নেবো বলো তো? করে দেখাচ্ছি কেমন লাগছে। অনেকদিন আগে গেট পড়াটাকে ফেস করতাম, আবার দেখো সেই গেট পড়ার কাছেই আমি পড়েছি, মানে গেট পড়েছে না কেন আমি এখানে চলে এসেছি। ওই দেখো ট্রেন আসছে, না কত ছোট ট্রেন। কি ট্রেন হ্যাঁ ভালো লাগে। প্রথমেই আমরা বাদকুল্লাতে ঢুকে চলে এসেছি অনামিকা ক্লাবের প্যান্ডেলে। তো তোমরা একটু প্যান্ডেলটাকে দেখে নাও। এই তো পুজো, তো দেখো কত তাড়াতাড়ি কাজটা শেষ করার চেষ্টা করছে। আর পুরো কাজটা হচ্ছে তোমার কাঠ আর প্লাই দিয়ে। দেখো কাঠগুলোকে রং করে কিভাবে রোদে রেখে দিয়েছে, আর ওইদিকেও এখনো কাজগুলো হচ্ছে।
Amrita, এই প্যান্ডেলটা তোমার কেমন লাগলো?
হ্যাঁ,
আমার তো খুব ভালো লাগলো,
আমারও খুব ভালো লেগেছে। ফার্স্টে ঢুকেই বলো তোমাকে কত সুন্দর প্যান্ডেলটা দেখালাম।
খুব সুন্দর।
Amrita কি দেখছো মন করে?
দেখো শোলার উপরে রং করেছে, এত সুন্দর লাগছে। তোমরা কি কেউ বুঝতে পারছো যে এটা শোলা? আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে এটা শোলার কাজ হচ্ছে। ফ্রেন্ডস ক্লাবের প্যান্ডেলটা তো দেখলে, কিন্তু তার মোটরটা কি দেখেছো? এই দেখো তার মোটরটা। আর এটা এখনো কারুকার্য হবে, কারণ এটাকে আবার রং করা হবে। যেটা দেখছো এগুলো রং করা আছে, তেমন রং করা হবে। এইগুলো কেবল তোমার শোলা দিয়ে ঠিকঠাক করা হচ্ছে। আমি তো চলে আসলাম অনামি ক্লাবের প্যান্ডেলে। তোমরা কে কে আসছো আর কবে আসছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এই যে
কোথায় যাচ্ছিস তুই?
হাতে গোনা মাত্র আর এগারোটা দিন বাকি আছে। দেখো যেমন চটজলদি কাজ শেষ করার জন্য হচ্ছে, ততদিন দেখো নাকর চুলটোলা সব রেডি হয়ে গেছে পুজোর জন্য। সোলার কাজ হচ্ছে। এটা রাম মন্দিরের একটা অংশ। চলো সামনের দিকে যাই।
Amrita আসো আসো।
আরে দাঁড়াও দাঁড়াও, পুরো প্যান্ডেলটা শেষ হয়ে গেলে কি চান্স পাবো কি পাবো না তো ঠিক নাই। এত তাড়াতাড়ি আর যাচ্ছি না, একটু ঘুরে ঘুরে দেখে নি।
এই মুখ চোখ অমন করে আছিস কেন?
আর নিজে তো হেলমেট পরে আছিস তার জন্য বুঝতে পারছিস না। যতই মেঘলা থাকুক না কেন কেমন রোদ দিচ্ছে জানিস, মুখটা পুড়ে গেল একেবারে।
তুই তো সানগ্লাস পরে আছিস।
সানগ্লাস পরতে হবে, তুমি যে মাথায় একেবারে কভার দিয়ে আছো।
আমার মাথায় এটা কভার? তোমরাই বলো কভার আমার মাথায়?
হ্যাঁ
তুই যে চোখের কভার দিয়ে আছিস তখন।
হুম, চোখের কভারটা দিয়েছি বলে এত দূর আসতে পেরেছি না, আর আসতে পারতাম না। ফাইনালি আমরা চলে এসেছি বাদকুল্লার ইউনাইটেড ক্লাবে, যেটা হচ্ছে এরকম থাইল্যান্ডের বুদ্ধ মন্দির তৈরি হচ্ছে, কিন্তু এটা হচ্ছে বাঁশের তৈরি পুরো থিমটা। তোমরা আমাদের এখন ইউনাইটেড ক্লাবটাও দেখা হয়ে গেল। এখন আমরা নেক্সট যে প্যান্ডেলটা হচ্ছে এবার যাব সেখানে। চলো তবে যাওয়া যাক। চলো। এটা হচ্ছে সেই কালামারি শিব মন্দির, যেখানে তোমার জল ঢালার মধ্যে না প্রচন্ড ভিড় হয়। এই ফার্স্ট টাইম আমি এলাম এখানে। এইটা একটা ছোট মন্দির, এটা আমরা নতুন করেছে।
কি হয়েছে Amrita?
এ একটু জল নিয়ে আসো না।
জল খাবে?
হ্যাঁ, প্রচন্ড জল পয়সা পেয়েছি, তাও নাকি।
ঠিক আছে নিয়ে আসছি।
যাও।
নাও।
এত বড় জল, জল আনতে বললাম বলে এত বড় জল, টাকাটা কে দেবে তোমার শ্বশুর?
আমার শ্বশুর কে হয় তোমার?
যাক, এত ঘুরে ঘুরে ফাইনালি একটা খাবার জায়গায় নিয়ে আসলো, তাও নিয়ে যাচ্ছিল না, অনেক রাগ দেখিয়ে দেখিয়ে বিরিয়ানি খেতে আসলো।